কৃষ্ণা পর্ণাকে মেনে নিয়ে জড়িয়ে ধরে। অন্যদিকে পুলিশ অফিসার অভিষেক পুটিকে ভালোবাসার কথাটা বলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কোন সিজনের ছেলে হয় সেটা জানতে পেরে খুব খুশি হয়। তারপর না বলে সব থেকে বড় কথা কি বাবু জানিস তো, অর্পণকে তুই না নিজের হাতে বিয়ে দিয়েছিস। আর তখন বলে আমি দূর, আমি আবার কি করে বিয়ে দিলাম? এরপর পর্ণা বলে কিন্তু তুমি সৃজন হয়ে বিয়েটা দাওনি, তুমি বিয়েটা দিয়েছো গিরিদারিং হয়ে। আর সবকিছু খুলে বললে এদিকে দেখা যাবে অর্পণ জড়িয়ে ধরে আদর করতে থাকে আর বলে তোর ছোটবেলা তো আমি দিতে পারলাম না, তাই আমাকে ক্ষমা করে দিস। তখন বলে না বাবা, তুমি এভাবে কেন বলছো, তুমি আমার সাথে ছোটবেলায় সবসময় ছিলে, আমার মা আমাকে সবসময় বলতো তো যে তোর বাবা আছে, দেখবি একদিন ঠিক ফিরে আসবে, সেই দিনটাই আজকে, তুমি তো ঠিক ফিরে এসেছো। হিনা তখন বলতে থাকে এতদিন আমি আপনাকে আঙ্কেল বলে ডাকতাম, কিন্তু এখন থেকে আপনাকে আমি বাবা বলেই ডাকতাম। সৃজন বলতে থাকে পর্ণা কত বড় হয়ে গেছে আমাদের ছেলেটা, বিয়েও করে নিয়েছে, ওদেরকে তোমায় একাই বড় করতে হলো, ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলেটা কতটা গুছিয়ে কথা বলছে, কত কিছু বদলে গেছে। আর তখন বুবাই কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে কুড়ি বছরে অনেক কিছুই বদলে যায় মেচকা। তারপর দেখা যায় বুবাই ইংলিশে কথা বললে অবাক হয়ে বলতে থাকে দেখেছো আমাদের বুবাইটা কত বড় হয়ে গেছে, ও ইংলিশে কথা বলছে, সেঠির কচি বদন তো একদম জেন্টলম্যান হয়ে গেছে, ইংরেজিতে কথা বলছে। কে অয়ন মমিতাও খুব খুশি হয়। মনি তখন বলে এই সৃজন, এই বুবাই আর সেই বুবাই নেই, ও একটা বড় কোম্পানিতে চাকরি করে। বুবাই প্রণাম করে, বুবাইকে জড়িয়ে ধরে সৃজন বলতে থাকে বাহ কত লম্বা হয়ে গেছিস। দেখা যায় অর্পণ পরিচয় করিয়ে দেয় যে আচ্ছা বাবা উনি কিন্তু তুহিনার মা, মানে আমার শাশুড়ি মা। কৃষ্ণা তখন বলছে এই দেখো এই নারকেল নাড়ুটাকে আবার এখানেও নিয়ে এসেছে। ঈশাকে দেখে চিনতে পেরে যায় সৃজন, আর ঈশার দিকে তাকিয়ে বলতে থাকে আপনাকে না আমার চেনা চেনা লাগছে, মানে খুব চেনা, মনে হচ্ছে আপনাকে কোথাও দেখেছি। তখন ঈশা একটু ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে বলতে থাকে আসলে একরকম দেখতে না সাতজনের মতো হয়, সাতজন হয়, তার মধ্যে থেকে মনে হয় তো আপনাদের মধ্যে কেউ আমার মতোই দেখতে ছিল, এর জন্যই আপনার এটা মনে হচ্ছে, আর পর্ণা যেহেতু এটাই মনে হচ্ছে। আর দেখা যাবে এভাবে কথা বললে থাকে আচ্ছা আপনি এভাবে কথা বলছেন কেন? তারপরই বলছে বলতে থাকে যে সৃজন দা উনি তামিল, তামিল ভাষায় কথা বলে। আর তখন বলে তুহিনাকে দেখে তো তা মনে হচ্ছে না। আর তুহিনা বলে যে আমি তো বাঙালি, আমি হচ্ছে তামিল। আর তারপরে দেখা যাবে এদিকে পর্ণা মনে মনে বলতে থাকে যে সৃজনেরও মনে হলো যে ওনাকে কেউ দেখেছে, মানে ওনাকেই দেখেছে সৃজন, আর আমারও ঠিক এটাই মনে হলো, ব্যাপারটা কেমন যেন লাগছে, আমাকে পুটিকে জানাতে হবে এই ব্যাপারটা। তারপর সৃজন এদিকে ঈশাকে জিজ্ঞেস করছে তা আপনি কি এখানেই থাকেন? আর তারপর কৃষ্ণা বলতে থাকে হ্যাঁ হ্যাঁ মেয়ের বিয়ের পর থেকে উনি এখানেই এসে বসেছেন আর জান। সৃজনের বাবা বলছে আচ্ছা হয়েছে হয়েছে। পর এদিকে মানিকদা বলছে আর সৃজন যে এতদিন পর বাড়িতে এসেছে আমার খুব আনন্দ লাগছে, কিন্তু জেঠু যদি থাকতো তাহলে আর বেশি আনন্দ হতো, বাড়িটা একদম মাখিয়ে দিত। আর তখন আরেকজন বলতে থাকে হ্যাঁ অখিলেশ বাবু তো ওইরকম মানুষই ছিলেন। এরপর সৃজন বলতে থাকে সত্যি কুড়ি বছরে কত কিছু মিস করে গেলাম। আর তখন পর্ণা বলছে সৃজন তুমি এতদিন ধরে যা যা মানে মিস করেছো সেগুলো পূরণ করার জন্যই কিন্তু যোগ্য দাদা আমাদের সবাইকে এক করে দিয়েছে। আর তারপরে দেখা যাবে বাবা বলতে থাকে যে বাড়িতে যতই যাই হোক না কেন, যতই বিপদ হোক না কেন কেন আমাদের এই বাড়িতে যতদিন না তুমি আছো পর্ণা ততদিন হাসি মানে ফিরে আসতে বাধ্য। আর তখন সৃজন বলছে, মা সবকিছু তো বদলে গেছে, তুমি কি বদলে গেছো? মানে তুমি কি একটু বদলাতে পেরেছো? পর্ণাকে তুমি কি এখনো মানে নিজের করে নিতে পেরেছো? বলছে থাক না এই সমস্ত কথা, আজকে আনন্দের দিনে কেন এই সমস্ত কথা বলছো? সময়ের সাথে সাথে তো সবকিছু বদলে যায়, তো তুমি কি তোমার সময়ের সাথে সাথে পর্ণাকে তোমার মনে জায়গা দিতে পেরেছো? এদিকে সৃজনের বাবা বলছে, সৃজন তুইও না যেমন, তোর মা বদলাবে সেটা তাহলে হলেই হচ্ছে। মনে বলে এমন বলো না মেজোটা করবো, মেজোকে আর নিজের মুখে সেটা বলবে? আমি কিন্তু ওকে দেখে বুঝতে পারি, ও যদি বদলায় তাহলেও কিছু বলবে না, আমি ওকে চিনি। কি বলে ঠাম্মিকে আমি কথা বুঝিয়েছি কিন্তু সে বুঝলে তো। তোর পর্ণা বলছে আচ্ছা কি হচ্ছেটা কি, আজকের দিনে এই সমস্ত কথা না বললেই কি নয়। কৃষ্ণা পর্ণার কাছে যায়, গিয়ে পর্ণার হাতটা ধরে বলতে থাকে, ভাই ঠিকই বলেছে পর্ণা, তোমার সাথে এতগুলো বছর সংসার তো করে ফেললে, যত যাই বলি পর্ণা, আমি কিন্তু কিছুটা নিশ্চিন্ত শুরু করতে পেরেছি যে তুমি খানিকখানি হলেও আছো, বাবুর রক্ষা কবচ তুমি। আজ এ কথা স্বীকার করতে পারিনি কিন্তু বুঝতে পেরেছি বাবুকে যদি আমার থেকে কেউ বেশি ভালোবেসে থাকে সেটা একমাত্র তুমি। কৃষ্ণার মুখে এই সমস্ত সবাই শুনে তো অবাক হয়ে যায় সবাই, পর্ণাও তো অবাক হয়ে যায়, বলতে থাকে মা আপনি, আর তখনই বলে দাঁড়াও তোমার জন্য না একটা জিনিস আছে, এই বলে উপরে চলে যায়। এদিকে দেখা যায় রুচিরা বলতে থাকে কি হলো বলো তো, আমি তো বিশ্বাসই করতে পারছি না, এই বুটি তুই আমাকে চিমটি কাটতো, আর তখন চিমটি কাটলে রুচিরা ব্যথা পায়। এইদিকে দেখা যাবে সৃজন বলতে থাকে আচ্ছা কিন্তু মা উপরে কেন গেল? এরপর সৃজনের বাবা বলছে আমিও তো বুঝতে পারছি না। আর তখনই দেখা যায় আর একজন বলতে থাকে আমার কি মনে হচ্ছে তোমাদের শাশুড়ি বৌমার না আজকে মিলন হতে চলেছে। পরে দেখা যাবে কৃষ্ণা উপর থেকে একটা বালা নিয়ে আসে, আর সেই বালাটা দিয়ে বলতে থাকে যে আসলে পর্ণা আমার ছেলেটার যখন বিয়ে হবে, বিয়ের সময় আমি এটা গড়িয়ে রেখেছিলাম, ভেবেছিলাম ওর বউকে দিব, দেওয়া তো আর হয়ে উঠলো না এটা, তাই আজকে তোমাকে আমি দেবো। এই বলে পর্ণা বলতে থাকে তবে আজ আমি স্বীকার করছি তুমি হচ্ছ বাবুর যোগ্য বউ, তার জন্য আমাদের ভাঙা সংসারটা আবার জোড়া লাগলো মা। তখন বলে সত্যি সময় কত কিছু বদলে দেয়। এরপর পর্ণা প্রণাম করতে যায় কৃষ্ণাকে, আর কৃষ্ণা বলে যে না পর্ণা, তোমার তোমার থান আমার পায়ে নয়, তোমার থান হচ্ছে আমার বুকে। এই বলে পর্ণাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। পর্ণা খুব খুশিতে কাঁদতে থাকে। তখন কৃষ্ণা বলতে থাকে এত বছর ধরে তুমি আমাকে অনেক প্রণামও করেছো আর অনেক প্রমাণও করেছো, কিন্তু এবার থেকে তোমার জায়গা আমার পায়ে নয় আমার বুকে। সৃজনকেও বুকে জড়িয়ে ধরে, আর দৃশ্যটা দেখে সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে পর্ণা খুশিতে ঠাম্মির কথাগুলোই ভাবতে থাকে আর বলতে থাকে সত্যি ঠাম্মি ঠিকই বলেছিল, পাতা তিতা হলেও কিন্তু তারটা কিন্তু মধু, নিম ফুলের মধু। অন্যদিকে দেখা যাবে অভিষেকের কাছে একটা গুন্ডাকে নিয়ে আসে আর বলতে থাকে ও কি করেছে? তখন বলছে ও না না গাড়ি দিয়ে একটা ধাক্কা দিয়েছে একটা দোকানে, তিনজন লোক এখন আহত। তারপর অভিষেক বলতে থাকে তোদের পেটে একটু পড়লেই নিজেকে নেতা ভাবিস নাকি, মানুষকে মারতে তোদের মানে লাগে না না নিলয়। তারপরে সেই লোকটি বলতে থাকে, এই ইন্সপেক্টর, কার গায়ে হাত তুলেছিস জানি? অভিষেক একটা মেরে বলতে থাকে, থানায় এসে পুলিশকে তুই তামারি বলছিস? আর তখন বলে, বেশ করেছি, তুই জানিস আমি কার ছেলে, এখানকার এমএলএ আমার বাবা। তখন অভিষেক বলে, জানিস তো আমি ভেবেছিলাম তোকে একটা কেস দিয়ে জামিন দিয়ে ছেড়ে দিব, কিন্তু সেটা আর হলো না বুঝলি। আর তখন বলে, তোরা কিচ্ছু করতে পারবি না। এরপর থাকে ও যখন বাবার কথা বললোই তাকে ডাইরেক্ট কানেকশন রুমে একদম ট্রান্সফার করবো, এখানে আমি যাব ওর সাথে দেখা করতে, গল্প করতে, এমএলএ বাবাও যাবে। এদিকে পুটি আর রুচিরা মিষ্টি নিয়ে আসে আর দরজার পাশ থেকে সবটা শুনতে থাকে। সবটা দাঁড়িয়ে দেখে মুগ্ধ হয়ে যায়। পুটি তখন বলতে থাকে, সত্যি ওনার মতো সৎ অফিসার না আজকাল দেখা যায় না। সেই লোকটাকে নিয়ে লকআপে ঢুকায়। এদিকে দেখা যাবে পুটিকে দেখে তো খুব খুশি হয়ে যায় অভিষেক আর বলতে থাকে, আরে আপনারা এখানে দাঁড়িয়ে কেন, ভিতরে আসুন। এরপর যখন ভিতরে আসে বলতে থাকে, হঠাৎ মানে এখানে এসেছেন, কোনো আবার সমস্যা হয়েছে কি? আর তখন বলে, না না সমস্যা হয়নি, আসলে আপনি মানে আপনি আমাদের পরিবারের জন্য যা করলেন তার জন্য আপনাদের সবার জন্য আজকে আমাদের তো খুশির দিন, মিষ্টি নিয়ে এসেছি। এরপর বলে, মিষ্টি নিয়ে এসেছেন, এটা তো থানায় এই সময়ে মিষ্টি। আর তখনই দেখা যাবে নিলয় বলতে থাকে, নিন না, না নিলে আমার কাছে দিন, দিন তো আমার কাছে, এই বলে মিষ্টিটা নিয়ে নেয়। আর বলতে থাকে, নিলয় তুমি কি ভুলে গেছো এটা থানা? আর তারপরে বলতে থাকে, না সেটা বলিনি, কিন্তু স্যার আপনি আজকে না আপনার মনের কথাটা বলেই দিন না, আপনাকে দেখলেই মনে হয় যে আপনি শ্রীপর্ণাকে দেখলে কেমন যেন একটা নার্ভাস ফিল করেন, তাই আজকে না আপনার মনের এটা বলে দেন, মনে যে ভালোবাসা আছে ওনার জন্য সেটা বলে দিন। এরপর দেখা যায় দেখা যায় এদিকে রুচিরা বুঝতে পারে আর মুচকি মুচকি হাসতে থাকে। আর তারপর রুচিরা ও পুটিকে জিজ্ঞেস করছে, কিরে পুটি, ওনার ভিতরে যেমন তোকে দেখলে কেমন একটা লাগে তেমনটা কি তোরও লাগে? আর তারপরে দেখা যাবে পুটি একদিন যে একজনকে ধরতে গিয়েছিল সেখানে দুজন একসাথে ডান্স করেছিল, সেই সমস্ত কথাগুলোই মনে করতে থাকে। তখন বলে, তুমি যে কি বলো। দেখা যাবে সেই এমএলএ যার ছেলেকে ধরেছে সেই চলে এসেছে। এসে তখন পুলিশ অফিসার অভিষেককে কি দিতে থাকে আর তখন বলে, আপনার ছেলে বলে যে আমি ছেড়ে দিব এটা আপনি কি করে ভাবলেন? আর তখন বলে, তোমার যে কি অবস্থা করব সেটা তুমি বুঝতে পারছো, ভালোই ভালোই বলছে ছেড়ে দাও। আর তারপরে যখন অবস্থাটা খারাপের দিকে যায় পুটি তখন বুঝতে পারে আর নিজের আইডি কার্ডটা পরে মোবাইলে ক্যামেরাটা অন করে বলতে থাকে, এই দেখুন দেখুন যে এমএলএ স্যার নিজের ছেলেকে বাঁচানোর জন্য এই সমস্ত কি করছে। আরো অনেক কথাই বলতে লাগে। আর রুচিরা তখন রুচিরাও তখন পুটিকে হেল্প করে রুচিরাও বলতে থাকে, হ্যাঁ এমএলএ সাহেব আপনি কি কিছু বলবেন আপনার ছেলে সম্পর্কে, বলুন বলুন। আর তখন পুটির এই সমস্ত কাণ্ড দেখে অবাক হয়ে যায় অফিসার আর বলতে থাকে, সত্যি ওনার বুদ্ধির কোনো তারিফ নেই। তারপরে দেখা যাবে লোকটি ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে বলতে থাকে, বন্ধ করুন না, বন্ধ করুন, ক্যামেরাটা বন্ধ করুন। এরপর বলে, না বন্ধ করবো কেন, কিছু বলুন। পুলিশ অফিসার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আপনার কিছু বলা থাকলে বলুন। এরপর সেখান থেকে আর কিছু না বলেই চলে যায়। এরপর বলতে থাকে, সত্যি আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো, আপনি সত্যি মানে কোন জায়গায় কি করতে হবে সেটা বুঝেন। আর তখন বলে, এটাই তো আমাদের।